পৃথিবীর একমাত্র নির্লজ্জ ক্যাপ্টেন শান্ত। শান্ত লিটনের টি টোয়েন্টি খেলার অ্যাবিলিটি নেই। শান্তকে তিন ফরম্যাটে ক্যাপ্টেন ধরা বিসিবির আত্মঘাতী এক সিদ্ধান্ত ছিল, যার ফল ভোগ করছে বাংলাদেশ দল। এবার বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে মুখ খুলেছে দেশ সেরা coach Mohammad Salauddin. Test one day যেমন তেমন, টি টোয়েন্টিতে বাংলাদেশের অবস্থা একেবারে জঘন্য। ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ হার, জিম্বাবুয়ের বিপক্ষে টেনে টুনে ম্যাচ জেতার সবশেষ যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হার। এটাই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা। অথচ শান্ত ক্যাপ্টেন হওয়ার আগেও দলটা মোটামুটি ভালো ছিল। শান্ত ক্যাপ্টেন হবার আগেও খারাপ খেলেছে, তবে এতটা খারাপ কখনোই খেলেনি। তাই তো শান্তকে নিয়ে মুখ খুলেছে সালাউদ্দিন। তিনি বলেন, শান্ত বাংলাদেশ দলের কোচ হবার কোনো যোগ্যতাই রাখে না। কোন পারফরমেন্সের ভিত্তিতে তাকে তিন ফরম্যাটে ক্যাপ্টেন করা হয়েছে? সে তো টি টোয়েন্টি খেলার সুযোগ পাওয়ার মতো ক্রিকেটারই না, অথচ সে ক্যাপ্টেন হয়ে বসে আছে। শান্ত পৃথিবীর একমাত্র নির্লজ্জ ক্যাপ্টেন, যে কোনো পারফরমেন্স ছাড়াই ক্যাপ্টেন হয়ে বসে আছে। শান্ত, লিটন এবং সৌম্যের টি টোয়েন্টি খেলার সক্ষমতা নেই। শান্তকে ক্যাপ্টেন করা বিসিবির আত্মঘাতী এক সিদ্ধান্ত, যেটার ফল এখন পাচ্ছে বাংলাদেশ। পুরো বিশ্বকাপে এমন পারফরমেন্স করবে বাংলাদেশ। দশ বছর আগে বাংলাদেশ যেমন খেলতো, দশ বছর পরে এসেও তেমনই খেলছে। কোনো উন্নতি হয়নি cricket এর। রীতিমতো শান্তকে ধুয়ে দিলেন সালাউদ্দিন।